হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। All Fish BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। প্রিয় দর্শক মণ্ডলী, যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আবারও আন্তরিক শুভেচ্ছা। কেননা আজকে যে ভিডিওটি রয়েছে এই ভিডিওটি দেখে আপনি যে সকল বিষয় জানতে পারবেন সেই সকল বিষয় বিস্তারিতভাবে আপনাদের মাঝে তুলে ধরব এবং আশা করি একটি শিক্ষণীয় ভিডিও হবে। আজকে আমরা কথা বলবো কিভাবে শোল মাছ আপনারা চাষ করবেন, শোল মাছ চাষ করলে আপনারা কিভাবে লাভবান হতে পারবেন সে সকল বিষয় নিয়ে। আসুন সর্বপ্রথম এই মাছটি সম্পর্কে একটু তথ্য জেনে নিই। খেতে সুস্বাদু এবং পুষ্টিগুণে ভরপুর এমন একটি মাছ, যে মাছটি হচ্ছে শোল মাছ। বাংলাদেশের বাজারে কেজি প্রতি এই মাছটির মূল্য রয়েছে অনেক, তাই মাছ চাষি ভাইয়েরা নির্দ্বিধায় এই মাছের পোনাটি চাষ করতে পারেন। প্রিয় দর্শক মণ্ডলী, এই পর্যায়ে আপনাদের সাথে কথা বলবো এই মাছটি চাষ করার জন্য সর্বপ্রথম সঠিক মানের পোনা কোথায় পাবেন। প্রিয় দর্শক, সঠিক মানের পোনা পেয়ে যাবেন আমাদের হ্যাচারিতে। All Fish BD আপনাকে দিচ্ছে সঠিক মানের পোনা। আপনি চাইলে আমাদের কাছ থেকে সকল প্রকার মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে আসছি। আপনি দেখতে পাচ্ছেন মাছগুলোকে কিন্তু আমরা ডেলিভারি দেওয়ার উদ্দেশ্যে প্রস্তুত করছি। প্রিয় দর্শক, এরপরে যে বিষয়টি থেকে যায় সেটি হচ্ছে সঠিক মানের পোনা চাইলে কিন্তু আপনি হ্যাচারিতে এসেও নিতে পারেন। প্রিয় দর্শক মণ্ডলী, এবার কথা বলবো পুকুর প্রস্তুতি নিয়ে। দেখুন, পুকুর প্রস্তুতি খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় মাছ চাষ করার ক্ষেত্রে। তাই আপনাকে এই মাছটির ক্ষেত্রে এমন একটি উপযুক্ত পরিবেশ করে দিতে হবে যাতে করে মাছটি সেখানে নির্দ্বিধায় বড় হতে পারে। যেমন আপনাকে অবশ্যই এই মাছটি যেহেতু একটু আড়ালে থাকতে পছন্দ করে, তাই অবশ্যই আপনাকে কচুরিপানা বা কলমিলতা দিয়ে পুরো পুকুরটিতে 3 ভাগের 1 ভাগ আপনাকে ঢেকে দিতে হবে। প্রিয় দর্শক, এই বিষয়টি আপনাকে লক্ষ্য রাখতে হবে। এই পর্যায়ে কথা বলবো এই মাছের খাদ্য নিয়ে। দেখুন, খাদ্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, আপনারা সকলেই জানেন। বাণিজ্যিকভাবে চাষ করার জন্য অবশ্যই আপনাকে খাদ্যের উপরে জোর দিতে হবে। তাই আমি আপনাদেরকে বলবো প্রত্যেকটি মাছের দৈহিক ওজনের উপরে ভিত্তি করে একে খাবার প্রয়োগ করবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আশা করি খাবার সম্পর্কিত তথ্য আপনারা বুঝতে পেরেছেন। এই পর্যায়ে কথা বলবো বাজারজাতকরণ বিষয় নিয়ে। দেখুন, বাণিজ্যিকভাবে মাছ চাষ করে আপনি তখনই লাভবান হতে পারবেন বাজারে যে মাছটির চাহিদা রয়েছে। তাই অবশ্যই আপনাকে যে বিষয়টি লক্ষ্য রাখতে হবে সেটি হচ্ছে যে মাছটি আপনি চাষ করছেন সে মাছটি সঠিকভাবে আপনার বাজারে চাহিদা রয়েছে কিনা। তাই প্রিয় দর্শক, আর আজকে আর কথা বাড়াবো না। আপনাদের জন্য নতুন একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এবং সঠিক মানের পোনাটি আপনারা আজই আমাদের কাছ থেকে সংগ্রহ করুন এবং যে কোনো তথ্যের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। ধন্যবাদ।